তো দেখো একটা ঘুঘু পাখি বসে আছে, যেই আমি বারান্দায় যাব অমনি উড়ে পালিয়ে যাবে। তাই একটুখানি দাঁড়িয়ে দেখলাম ও কী করছে। গাছের গোড়ায় যে চালগুলো আমি দিই, পুজোর চাল, সেইগুলোই খেতে আসে এরা। যেই আমাকে দেখেছে ওই পালিয়ে গেল। তো সুপ্রভাত বন্ধুরা, আজকের ব্লগ শুরু করার আগে তোমাদের জানাই অনেক অনেক প্রীতি শুভেচ্ছা। সকালটা তোমাদের খুব সুন্দর কাটুক, সারা দিনটা তোমাদের খুব সুন্দর কাটুক। দেখো ফুলগুলোকে একটুখানি হাত দিয়ে দেখছি আর চিন্তা করছি আজকে সকালের ব্রেকফাস্টটা কি করব, আজকের রান্নাটা কি হবে। আমাদের মতো হাউসওয়াইফদের ঘুম দিয়ে উঠে একটাই চিন্তা, কি রান্না হবে, কি খাওয়া হবে, কত কাজ। তো দেখো এই ফুলটাও শুকিয়ে গেছে। মৌরি ভিজে জলটা খেয়েই আমি ব্রেকফাস্টটা তৈরি করে নেব। আজকের ব্রেকফাস্টে রয়েছে গার্লিক ব্রেড, একটা সেদ্ধ সবজি আর ফ্রুটস। তো সেদ্ধ সবজির মধ্যে বিট, গাজর, কর্ন সেগুলো থাকবেই, আর ফ্রুটস থাকবে। আমি সাধারণত দুপুরবেলায় ফ্রুটস খাওয়ার চেয়ে সকালবেলার ব্রেকফাস্টে ফ্রুটস খেতে ভালোবাসি, তাই সকালবেলার ব্রেকফাস্টেই আমি ফ্রুটসটা খাই। ভাত টাত খাওয়ার পরে আর খাওয়ার এনার্জি থাকে না, তাই সকালের ব্রেকফাস্টেই আমি এই ফ্রুটসটা ইউজ করি। আমার ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। বেশ কালারফুল ব্রেকফাস্টটা হয়েছে আজকে, মনটা দেখেই ভালো লাগছে। তো চলো ব্রেকফাস্ট খাওয়ার পরেই আমি চলে এলাম রান্নাতে, রান্না করার জন্য, কারণ রান্নাটাও অনেকটা টাইম লাগে। রান্নাতে আজকে থাকবে মাছের ঝোল, পেঁয়াজ কলি দিয়ে, পেঁয়াজ কলি আলু দিয়ে মাছের ঝোল। আজকে পেঁয়াজ কলিরই দিন, কারণ পেঁয়াজ কলি অনেকটা এসেছে, তাকে কিভাবে শেষ করব সেই চিন্তা, তাই সব কিছুতেই আজকে আমি পেঁয়াজ কলি দেব। আজকের মাছ রান্নাটা হবে আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে, আর কোনো মশলা থাকবে না এতে, শুদ্ধ আদা রসুন পেঁয়াজ বাটা, টমেটো, পেঁয়াজ কলি আর নুন হলুদ লঙ্কা গুঁড়ো, এই দিয়েই আজকে মাছের ঝোলটা হবে। জাস্ট সিম্পল রান্না, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে এই রেসিপিটা। তো দেখো আমার আদা রসুন পেঁয়াজ বাটা তেলে কষানো হয়ে গেছে। বেশ তেল ছাড়ার পরেই টমেটোটা দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পর হলুদ দিলাম, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিলাম, আর দিলাম সামান্য কালো জিরে। এরপর ভালোভাবে কষিয়ে নিয়ে আমরা পেঁয়াজ কলিগুলোকে দিয়ে দেব।
ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি এইভাবেই মাছ রান্না করি, একদিকে মশলাটা কষিয়ে নিই আর একদিকটায় আমি আলুটা ভাজবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। দুটো ওভেনে রান্না করলে রান্নাটা তাড়াতাড়ি হয়। মশলা কষার সময় একটু আঁচটা সিম করলে মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়। তো তাই আমি মশলাটাকে রেডি করতে দিয়ে আলুটাকে ভেজে তার মধ্যে আমি দিয়ে দেব। দেখো আলু ভাজা হয়ে গেছে। এরপর আমি মাছগুলো ভাজবো ওই তেলেই। তো দেখো এই কড়াইয়ে আমি আলুগুলো দিয়ে এরপর জল দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। যে টাইমটা লাগবে সেদ্ধ হতে তার মধ্যে আমি মাছগুলো ভেজে নেব। তো এইভাবে রান্না করলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো এইভাবে তোমরা রান্না করবে। একদিকে মশলা, দুটো কড়াই লাগে ঠিকই, তো একদিকে মশলা রেডি হয়ে গেল, আলু সেদ্ধ হয়ে যাবে, মাছ ভাজা হয়ে গেলে সঙ্গে সঙ্গে দিয়ে ঝোলটাকে নামিয়ে নিতে পারবে। তো যাই হোক, এবার মাছে আমি নুন হলুদ দিয়ে মাছগুলোকে ভাজবো। পরিমাণ মতো নুন, ধনে পাতা কোচানো দিয়ে দিলাম। এরপর ভাজা ফুটে গেলে, সেদ্ধ হয়ে গেলে আলুগুলো মাছ ভাজাটা দিয়ে দেব। সবার লাস্টে মাছ ভাজা দেব, কারণ মাছ ভাজা দিয়ে বেশি ফোটাবো না। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপরে আমি কড়াইতে দিয়ে ঝোলটাকে নামিয়ে নেব। তো দেখো কত সুন্দরভাবে সহজভাবে রেসিপিটা হয়ে গেল, আর টাইমও বেশি লাগে না এভাবে রান্না করলে। তোমরা অবশ্যই এইভাবে ট্রাই করবে। একদিকে মশলা বসিয়ে দিয়ে আলু দিয়ে জল দিয়ে সেদ্ধ হতে দিয়ে দেবে, তারপর মাছগুলো এক সাইডে ভেজে যখন আলু সেদ্ধ হয়ে যাবে তখন মাছগুলো দিয়ে ঝোলটা নামিয়ে নেবে। তো কত সুন্দর, কত তাড়াতাড়ির মধ্যে রান্নাটা হয়ে যায়।
ওপর দিয়ে কয়েক পিস কাঁচা লঙ্কা দিলেই ঝোল রেডি হয়ে গেল, মাছের ঝোল রেডি। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। এরকম ভিডিও পেতে গেলে চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ এখানেই রাখি, দেখা হবে নেক্সট ভিডিওতে।